হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখন আছি স্কাই ওয়ালকের একদম টপ ফ্লোরে। এখন আমি একটু পরে যাব স্কাই ওয়ালকে হাঁটার জন্য। দেখুন কত মানুষ এখানে হাঁটতেছে, কত মানুষ এখানে মজা করতেছে। কেউ বসে আছে, কেউ আবার শুয়ে আছে, ছোট ছোট বাচ্চারাও আছে। তো একটু পরে আমি উঠবো এখানে আসলে। হ্যালো বন্ধুরা, আমি এখন স্কাই ওয়ালকে হাঁটার জন্য যাইতেছি। এখান থেকে শু কাভারগুলো নিতে হবে, জুতা উপরে পরার জন্য যে কাভারগুলো এখানে পাওয়া যায়, এখানে আছে, এখান থেকে নিয়ে আমার পরতে হবে। মোজা টাইপের এগুলো পায়ে দিয়ে নিতে হবে। তারপরে আসলে এখান থেকে যে এখানে আসলে হাঁটতে হবে। দেখুন কিভাবে ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, বসে আছে কেউ, কেউ বা বড় বড়রা বসে আছে, হেঁটে আছে। আমি এখন জুতায় পরার জন্য শু কাভার নিতেছি। এখানে দুই ধরনের শু কাভার আছে, লার্জ এবং স্মল। হ্যালো বন্ধুরা, আমি এখন এখান থেকে মোজাটা নিয়ে নিলাম। এখন এটা আমি জুতার উপর দিয়ে পরবো। আসুন আমার সাথে। এটা আসলে জুতার উপরে এভাবে পরতে হয়, দেখুন এভাবে পরে নেবেন। দেখুন এভাবে জুতা খুলতে হয় না, জুতার উপরেই পরবেন। তারপরে এভাবে বিসমিল্লাহ বলে চলে যাবেন। বিসমিল্লাহ। ও, এখন আছি আমি একদম স্কাই ওয়ালকে, যে হাঁটার জায়গাটা, স্বচ্ছ গ্লাসের উপরে আসলে আমি হাঁটতেছি। দেখুন কত মানুষ এখানে হাঁটতেছে, কত বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, বড় সবাই এখানে আনন্দ করতেছে, মজা করতেছে। এবং খুবই ছোট এখানে দেখা যায় সবকিছু। বিল্ডিংগুলো কিভাবে দেখা যাচ্ছে দেখুন, অনেক সুন্দর দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। সব বিল্ডিংগুলো উপর থেকে আসলে দেখায় মজাটা অন্যরকম, ফিলটা অন্যরকম, আসলে বলে বুঝাতে পারবো না। আসলে হাঁটতে তো ভয় নেই, ভয়ের কিছু নেই, ভয় লাগবে না। আর বাচ্চারাও করতেছে এই যে, আর নিচের দিকে তাকিয়ে হাঁটবেন, তাহলে বেশি মজা লাগবে, বেশি ভালো লাগবে। আমি আসলে এখন দেখতেছি পুরাটা হেঁটে অনেক মোটা গ্লাস তারা একে পর এক বসায় তারপরে আসলে এটা তৈরি করছে। খুবই সুন্দর জায়গা। এই যে স্কাই ওয়ালকে এখন আমি হাঁটতেছি বন্ধুরা, একটু বসবো আমি এখন, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের আমার স্কাই ওয়ালকে আসার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইলাম, একটু একটু করে সবকিছু দেখাইলাম এবং আমি নিজে এখানে হেঁটে আপনাদেরকে দেখাইলাম এবং আমার অনুভূতি শেয়ার করলাম। খুবই ভালো লাগতেছে। আপনারা ব্যাংকক আসলে অবশ্যই এই দিকটাতে আসবেন, স্কাই ওয়ালকে ঘুরে যাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি এনজয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।